হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো, আমার পাড়াতেই বসেছে অষ্টম প্রহর, পার্সোনালি একজন কাদের বানাচ্ছে, তো আমার পাড়াতেই, ঠিক আছে। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, গেট করেছে, রাধা কৃষ্ণের পুজো হচ্ছে, মানে মন্দিরে পুজো হচ্ছে। অনেকেই অষ্টম প্রহর মানে জানে না, আবার অনেকেই জানে। তো চলো আমি একটু পরে জানাচ্ছি। তো দেখো, ঘট ডুবানোর জন্য নদীতে যাচ্ছিল সবাই মিলে, তো তাই জন্যে আমিও যাচ্ছিলাম। আর বাজারের উপর দিয়ে যেতে হচ্ছিল, কারণ কি মানে নদীটা, নদী বলতে দুর্বাচাটি খাল, ঠিক আছে। তো খাল নদী নামেই অনেকেই নদী বলে, ঠিক আছে। তো সে যাই হোক, এই যে দিদিরা সবাই নাচানাচি করছিল, তো অন্ধকার আলো যাই হোক না কেন সবাই খুবই মজা করছিল। আর এই হচ্ছে শুরু, ঠিক আছে। তো আজ থেকে তিন দিন চলবে এই অনুষ্ঠান আর অষ্টম প্রহর, ঠিক আছে। তো হ্যাঁ, অষ্টম প্রহর শুধুই হরে কৃষ্ণ নাম সংকীর্তন হবে। তো দিনের বেলা রাতের বেলায় সব সময়ই হতে থাকবে। আর খাওয়ান দাওয়ান তো চলবেই, মানে এই যে তিন দিন দুবেলাই খাওয়ানো হবে, তিন দিন ঠিক না, আড়াই দিন, ঠিক আছে। তো চলো, আর বাজনার তালে তালে সবার নাচা হলো। আর এটা হলো দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে এই যে সবাই মিলে নাচানাচি করছে, আনন্দ করছে রাতের বেলায়। কীর্তন মানে হরিনাম সংকীর্তন যাকে বলে হচ্ছিল। আর তারপর দেখো, আমার যা আমাকেও টেনে নিয়ে চলে এসেছে। আর আমি এতটাই ভিতরের দিকে চলে গেছি, তো আমাকে হয়তো ভালো একটা দেখা যাচ্ছিল না। আমি মানে কি বলে, তো আর মানে লোকজন ভিড়, বাচ্চারাও মজা করছিল, আর সবাই খুব সুন্দর একটা ড্রেসে সেজেছিল, ঠিক আছে। সবাই লাল সাদা পরেছে, আর আমি আগে থেকে জানতাম না। তো চলো যাই হোক, তো আবার পরের দিন চলে এলাম, মানে মেন যেদিনটে মহোৎসব বা খাওয়ান দাওয়ান সেই দিনের অনুষ্ঠানে। তো এই যে রান্না বান্না শেষে এরকম ভিড়। আর হ্যাঁ, প্রত্যেকটাতেই মানে এটা চলবে আড়াইটা তিনটে পর্যন্ত খাওয়ানো। বারোটা থেকে আমি সবের প্রথম প্রথমই বসেছি, ঠিক আছে। আর এই যে এরকম ভিড়, জায়গাটাও কিন্তু অনেকটাই রয়েছে, শুধু এখানে নয় আরও একটা প্যান্ডেল রয়েছে, তাহলেই বোঝেন কয়েক হাজার লোক খাবে, ঠিক আছে। তো এই তিন দিন ধরেই এই খাওয়ানোটা হচ্ছে, ঠিক আছে। আর আমাদের কি বলে, এই তিন দিন বাড়িতে কোনো রান্নাই হয়নি, ঠিক আছে। তো এখানেই খাচ্ছি, আনন্দ করছি। পাড়ার অনুষ্ঠান যেহেতু, মানে পাড়ার বলতে একজন তাদের পার্সোনালি, কিন্তু পাড়ায় যেহেতু একই পাড়ায় থাকি, তো তাই সবাই মিলেই আনন্দ করছি, মজা করছি, নাচ গান, নাচানাচি, খাওয়া দাওয়া সবই হচ্ছে। তো শুধু খাওয়া দাওয়া না, তার সাথে নাম সংকীর্তন শোনা, আর লাস্ট দিন স্পেশালি পালা গান যেটাকে বলে সেটাও হয়। তো আমার মেয়েটার শরীরটা একটু অসুস্থ ছিল, তো তাই আমি ওখানে বসে দেখতে পারছিলাম না, ঠিক আছে। তো চলো, তাই আমি ওই ভিডিওটা দিতে পারলাম না। আর এই যে হরি মন্দির সাজানো রয়েছে। তো এখানে আরেকটা কথা বলে দিই, ফুচকা না সরি, এখানে এটা হলো পকোড়া, পকোড়া স্টল দিয়েছে। যত লোক রয়েছে মানে সবাইকে অ্যাভেলেবেল, একবার না, যে যতবার ইচ্ছা নিতে পারে, ঠিক আছে। তো এরকম একটা পরিস্থিতি, আর তার সাথে ঠান্ডা দিচ্ছিল। তো এই যে আমিও একটু ঠান্ডা নিয়ে নিতে এলাম খাওয়ার জন্য। তো দাদারা আমার সাথে মজা করছিল, তো বলছিল ফোনের মধ্যে ঢেলে দেবে, সবসময় ক্যামেরা করছি তাই। তো চলো যাই হোক, আর আমি মোটামুটি খেয়েছি, খুব একটা বেশি খেতে পারিনি, ভাত টাত খাওয়া হয়েছে। তো এত খাবার একসাথে খাওয়া যায় না, আমি এক প্লেট করেই খেয়েছি। আরও অনেকে রয়েছে দু প্লেট করে তিন প্লেট করে খাচ্ছিল। তো আর লোকটা কিন্তু ভালোই, প্রচুর লোক, মানে কয়েক হাজার লোক, ঠিক আছে। তো তার মধ্যেও এতটা আয়োজন করেছে, সেটাই অনেক অনেক বড় ব্যাপার। তো অষ্টম প্রহর সম্বন্ধে যারা জানে তারা বুঝতেই পারবে যে সত্যি এটা কত বড় ব্যাপার। তারপর দেখো এই যে লাস্ট দিন, তো আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি আর অনেকটা দেরি করে ঘুম ভাঙাতে আমাদের শাশুড়ি মা ডেকেছিল আমাকে। আমি এসে দেখছি আমার যা আর আমার ঘরে একজন ভাড়ায় থাকে এই যে, তো এরা দেখছি খুব নাচানাচি করছে, ঠিক আছে, খুব আনন্দ করছিল। আর আমাদের মাকেও একটু নাচতে বললাম, তাই মাও একটু নাচছে নাতিকে কোলে নিয়ে। তো চলো, আর মা আমাদের উৎসাহ দিচ্ছিল, বলছিল যে বাচ্চাদের আমাকে দাও, তোমরা আনন্দ করো, একদিন মানে এই তো কিছুদিন, এরপর তো সব চলে যাবে, সব শেষ হয়ে যাবে বলছিল। তো তারপর দেখো আমার যা আমাকে ধরে নিয়ে এসেছে নাচার জন্য, ঠিক আছে। তো তাই আমিও একটু তালে তাল দিয়ে দিলাম। আর মেয়েটা একটু সুস্থ হয়েছে, মেয়েটা ঘরে ঘুমোচ্ছিল ওর বাবার কাছে, আর আমা আমাকে মা ডেকে নিয়ে আসে, আমি চলে এসেছি। আর সবাই মিলে খুব আনন্দ করছি। সত্যি কথা বলতে আমি সবসময় বাইরে থাকার কারণে এরকম আনন্দটা হয় না, ঠিক আছে, সাধারণত। তো আজকে খুবই আনন্দ করেছি তাই। আর আমার যা সবাই মোটামুটি পাড়ার সবাই, ঠিক আছে। তো চলো, আমার নাচতে নাচতে চুলটাই খুলে যাচ্ছিলো বারবার ধরে। আর কি বলে, তাও আমি ভাবলাম ছাড়ো ঠিক আছে খুলে গেছে, কিন্তু দেখছিলাম যে আমার পিছন থেকে কেউ একজন এসে আমার চুলটাকে বাঁধার চেষ্টা করছিল। তো আমি ওটা প্রথমটা বুঝতে পারিনি। তো তারপর হ্যাঁ, ফ্যান মানে হাওয়াও চলছিল ওখানে অবশ্য, খুব একটা অসুবিধে হচ্ছিল না চুলটা খুলে যাওয়াতে, কিন্তু তারপরেও আমাকে খুব সাহায্য করার জন্য এসেছে, ঠিক আছে। আর আমার চুলটা একটু সিল্কি, তাই জন্য আমার খোঁপা করে দিলেও ওটা সাথে সাথেই খুলে যাবে আমি জানি, ঠিক আছে। তো আর আমার যাও সেটা জানে যে আমার চুলটা সাথে সাথেই খুলে যায়, তো তাই জন্য দেখো আমার যা তার নিজের মাথায় ক্লিপটা খুলে তো আমার চুলে লাগিয়ে দিচ্ছিল এই যে, তো নাচার জন্য সাহায্য করছিল আমাকে। তো চলো, আমরা তো খুবই মজা করছি, খুবই মজা করছি, কি বলবো, এতটা মজা হয়তো হয়ই না কখনো সাধারণত, ঠিক আছে। তো যাই হোক, আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর দেখো শেষমেশ আমাদেরকে প্রচুর রং মাখিয়ে দিয়েছে। আর আমি যেহেতু সোনার কানের পরা ছিল তো তাই ওটা খুলে দিলাম। আর আগের মানে আমাদের বাড়ির পুজোর সময় আমার পায়ের নেপোরটা হারিয়ে গেছিলো রং মাখার সময়, খেলার সময়, তো পুকুরে পড়ে গেছিলো। তো তাই জন্যে আমাদের মা আমাকে সাবধান করে দিল যে কানেরটা খুলে দিতে, তো তাই আমি খুলে দিলাম। আর আমার যা লম্বা বলে তাই একবার উঠছে বসছে এরকম করছিল, ঠিক আছে। তো চলো তারপর নাম সংকীর্তন শুরু হয়ে গেছে আর বাতাসা কুড়ানো হবে। তারপর এবার যে যার আবার আনন্দ করতেই পারে, তো সেই মতোই হচ্ছিল। এই যে দেখো সবাই মানে এভাবেই গোল গোল হয়ে ঘুরে ঘুরে সংকীর্তনটা করছিল, নাম সংকীর্তন করছিল। আর তারপর বাতাসা কুড়ানোর জন্য তৈরি মোটামুটি, ঠিক আছে। আর আমিও দাঁড়িয়ে দেখছিলাম, আমিও বাতাসা নিশ্চয়ই কুড়াবো। তো তার আগে ভাবলাম তোমাদের সবাইকে একটু দেখিয়ে দিই। তো সব কিছুই হয় এই অনুষ্ঠানে, সব কিছুই হয়। হরিনামের মধ্যেও যে কতটা আনন্দ রয়েছে সেটা আমি না দেখলে না থাকলে বুঝতে পারতাম না। তো চলো আমিও বাতাসা গুঁড়িয়ে নিলাম। আর তার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা, দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগ ভিডিওতে। আর হ্যাঁ, হরে কৃষ্ণ।